আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীগণ, Tech Tuition Care coaching সেন্টারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমাদের মূলত Math-02, ঠিক আছে, Math-02 chapter-08, ঠিক আছে, dy by dx এর জ্যামিতিক ব্যাখ্যা, ঠিক আছে, dy by dy কি জ্যামিতিক ব্যাখ্যা, এই চ্যাপ্টারটা নিয়ে মূলত আলোচনা। আচ্ছা, তা আলোচনাটা শুরু করার পূর্বে আমি তোমাদের কিছু আগে এই অধ্যায়ের কিছু দু একটা সূত্র আছে আগে বলি, যাদের এই অধ্যায় পারতে হবে অবশ্যই chapter-07 রে আগে সুন্দর করে করে আসতে হবে। এই অধ্যায়টা পুরোপুরি chapter-07 এর উপর ডিপেন্ডেন্ট, ঠিক আছে, chapter-07 depend, ঠিক আছে। chapter-07 dependent বলতে বুঝাইতেছি রিজন এইখান থেকে তোমাদের বুঝে যাওয়ার কথা, dy by dx, তার মানে ddx এর সূত্র না জানলে এই অধ্যায় আমরা পারবো না। সেক্ষেত্রে আমাদের আর কি ডিফারেন্সিয়ালের সূত্রগুলো আগে ভালো করে জানতে হবে। তো ডিফারেন্সিয়াল সূত্র জানতে হলে অবশ্যই আমাদের কি প্রথম অধ্যায় ভালো করে পারতে হবে। এর দ্বারা আমরা হয়তো 2 পার্ট অথবা 3 পার্ট ক্লাসে ইনশাল্লাহ চেষ্টা করবো সে এই করার শেষ করার। তোমাদের যদি ক্লাসগুলোর পূর্বেই তোমরা এটা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, প্লাস হলো বেল আইকন বাটনটা ক্লিক করে রেখো যাতে পরবর্তী ভিডিও তোমরা পেতে পারো। তো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। দেখো এখানে আমরা একটা গ্রাফ নিছি, এই গ্রাফে x, x prime, y, y prime. তো এইখানে একটা ঢাল নামে একটা কথা আছে এই অধ্যায়ে, ঢাল, ঠিক আছে। তো ওই ঢালটাই মূলত এই অধ্যায়ের মূলত মেন টপিক, ঠিক আছে। ঢালটা যদি নির্ণয় করতে হয়, ঢাল আসলে জিনিসটা কি? ধরো এই একটা গ্রাফে যদি আমার কোনো একটা বিন্দু এরকম একটা কোণে উৎপন্ন হয়, ঠিক আছে, এই যে কোণে উৎপন্ন হয়েছে এই কোণটাই মূলত আসলে ঢাল, ঠিক আছে। আর এটাকে মূলত ট্যান থিটা দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এক্স অক্ষের উপর কোনো কৌণিক অ্যাঙ্গেল কি বলা হয় কি ওই গ্রাফের বা ওই রেখাংশের কি বা ওই স্পর্শকের কি ঢাল, ঠিক আছে। তাহলে আমরা ঢালকে মূলত কি ট্যান থিটা দ্বারা প্রকাশ করব, ঠিক আছে, কি দ্বারা প্রকাশ করব? ট্যান থিটা দ্বারা। তো এই অধ্যায়টা মূলত কিছু বৃত্তাকার সার্কেল অথবা কি জ্যামিতিক কোনো বক্রাকার বস্তু নিয়ে হিসাব করতেছে, ঠিক আছে। তো বক্রাকার যেহেতু হিসাব আছে, তাহলে বক্রাকারের ভিতরে আমাদের যে কাহিনীগুলো ঘটবে সেগুলো হলো কি বিভিন্ন রকম স্পর্শক আসবে, ঠিক আছে? এই স্পর্শকটা যে বিন্দুতে মিলবে সেইটাকে আমরা কি পি বিন্দু বলতে পারি। কি বিন্দু বলতে পারি? ধরে নিলাম পি বিন্দুতে। এখন এই পি বিন্দুর অবস্থানের সময় আমাদের এক্স অক্ষ এই পি বিন্দুর উপর কিভাবে স্পর্শ করছে, এরকমের বিভিন্ন সূত্র আছে, ঠিক আছে? এই সূত্রের উপর ডিপেন্ড করে আমাদের বিভিন্ন মানও আছে। এখন আমি এখানে একটা চার্ট আঁকলাম, এটা আমার এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, একটু। এখন যদি কোনো একটা স্পর্শক এমন থাকে, মানে বুঝতে সমস্যা হলে এই জায়গায়, ঠিক আছে, যদি আমার স্পর্শকটা এমন থাকে ওয়াই এক্স অক্ষের সমান্তরাল, তাহলে আমরা এখানে লিখলাম স্পর্শক ও এক্স অক্ষের সমান্তরাল হলে, সমান্তরাল হলে, ঠিক আছে, এক্স অক্ষ কি স্পর্শক কি এক্স অক্ষের যদি আমার সমান্তরাল হয়, সেক্ষেত্রে আমার সূত্র যেটা সেটা হলো কি আমার dy by dx, এটি মূলত ঢাল। এখন কথা হলো dy by আমরা স্যার dx কিভাবে লিখলাম? এই স্যার পির যে মানটা আছে বা পি রাশি যেটা আছে, এই রাশিটাকে যদি আমি অন্তরীকরণ করি, ধরো পির একটা মান দিয়ে দিলাম, এই যে স্পর্শক এখানে মানটা দিলাম y equal to function of x, তাহলে আমি y রে যদি dy by dx এর সাপেক্ষে dx এর সাপেক্ষে ডিফারেন্সিয়াল করি, তাহলে আমরা মূলত এই জায়গার ঢালটা নির্ণয় করতে পারবো। তাহলে আমাদের এই স্পর্শকের যে কোনো একটা বিন্দু পি বিন্দু বা যে বিন্দু তুমি একটা মান ধরবা, যে রাশিটা হবে, এই রাশিটার ঢাল হবে কি dy by dx। কথা বুঝতে পারছি? তার মানে আমার এখানে এই যে পি যে রাশিটা আছে, এই রাশিটাকে আমরা y হিসাবে ডিফিনেশন করছি, আর ওইটাকে যদি আমরা d by dx এর ডিডিএক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়াল করি, তাহলে যে মানটা পাবো সেটাই মূলত আমাদের কি ট্যান থিটা, সোজা ভাষায় যদি বলি ঢাল, ওকে, সেটাই মূলত কি আমাদের ট্যান। তো এই ওয়াই অক্ষের উপর এই এক্স অক্ষের সমান্তরাল যখন কোনো একটা স্পর্শক হয়েছে, এই যে স্পর্শকটা পি বিন্দু, এই পি বিন্দুটা যদি আমি এইখানে হয় এক্স অক্ষের সমান্তরাল, দেখো এই একটা স্পর্শক আর এই হলো কি আমার এক্স অক্ষ, তা এক্স অক্ষের যদি সমান্তরাল হয় সেক্ষেত্রে আমরা যদি হিসাব করি ট্যান থিটা, এই থিটার মানটা আসলে কত? এই যেহেতু সমান্তরাল তাহলে থিটার মান এখানে কত ডিগ্রি? 0 ডিগ্রি। কত ডিগ্রি? 0 ডিগ্রি। আর ট্যান 0 ডিগ্রির মান হলো আমার কত? 0। ট্যান 0 ডিগ্রির মান কত? 0। তাহলে আমরা যদি কথাটা এমন থাকে যে স্পর্শক এক্স অক্ষের সমান্তরাল হলে dy by dx equal to কি লিখতে পারি আমরা? 0। একটা প্রমাণ গেল, ওকে। এবার আসো, এবার হলো সেকেন্ড টার্ম। সেকেন্ড টার্মে আরেকটা প্রমাণ আমরা যদি হিসাব করি, তাহলে ধরো যদি এই একটা আমার যদি আবার ওয়াই ওয়াই অক্ষ, এক্স এক্স এক্সিস, ঠিক আছে? তো এই অক্ষে যদি এক্স অক্ষের উপর লম্ব হয়, স্পর্শকটা কি এক্স অক্ষের উপর কি লম্ব, যেমন এমন হয়েছে, ঠিক আছে? এক্স অক্ষের উপর কি লম্ব, তাহলে লম্ব হলে এখানে কি এত ডিগ্রি কোণ সৃষ্টি করছে? 90 ডিগ্রি। তাহলে আমার কি এই জায়গায় থিটার মান কত ডিগ্রি হবে? 90 ডিগ্রি। তাহলে আমরা কি লিখতে পারি? স্পর্শক এক্স অক্ষের উপর লম্ব হলে d by d x y এটা সমান সমান কি ট্যান থিটা, থিটার মান কত আমার 90 ডিগ্রি, তাহলে আমার এটার মান আসে কত স্যার? ইনফিনিটি। মান আসে কি ইনফিনিটি, মানে অসংজ্ঞায়িত। তাহলে যদি সমান্তরাল হয় তাহলে এটা ডিওয়াই বাই ডিএক্স এর মান কত? 0। আর যদি আমার এই 90 ডিগ্রি হয় মানে লম্ব হয়, তাহলে আমার ডি বাই ডিওয়াই এক্স এর মান কত? ইনফিনিটি, মানে অসংজ্ঞায়িত। অসংজ্ঞায়িত লেখা যায় কিভাবে? 1/0, 1/0 না, অসংজ্ঞায়িত মানে কি 1/0, মানে এক রে শূন্য দ্বারা ভাগ করতে বলছে। এক রে কি দ্বারা ভাগ করতে বলছে? শূন্য দ্বারা, ঠিক আছে? ক্লিয়ার? সমস্যা আছে? আর যদি এই যদি 45 ডিগ্রি কোণে সৃষ্টি করে, যেমন এইটাই ধরো আমি 45 ডিগ্রি, ঠিক আছে? যদি আমার এরকম 45 ডিগ্রি কোণে সৃষ্টি করে তাহলে ডিওয়াই বাই ডিএক্স সমান সমান কত? tan 45 degree, তাহলে এটার মান আসবে কত? 1, ঠিক আছে? ক্লিয়ার সূত্রগুলো আগে? আচ্ছা, এই ছিল আমাদের বেসিক কনসেপ্ট এই টপিকের। তখন আমরা একটা ম্যাথ নিই, ছোট ম্যাথ দিয়ে শুরু করি, ঠিক আছে? এই ফ্যানটা একটু অফ করে দিতে বাবা। আচ্ছা, এখন দেখো আমরা একটা ম্যাথ নিলাম, ম্যাথটা হলো এটা x square plus x y plus y square equal to 0 হলে সঞ্চার পথের 2 এবং কি 2 বিন্দুতে ঢাল নির্ণয় করো। তাহলে আমার স্পর্শকের ঢাল নির্ণয় করতে বলছে, তাহলে আমার স্পর্শকের যে ঢাল নির্ণয় করবো আগে আমার কি স্পর্শকটা বাইর করতে, ঢালটা নির্ণয় করতে হবে। তাহলে ঢাল আমরা কিভাবে পাবো? তাহলে সেক্ষেত্রে আমাদের করতে হবে কি, আগে ওয়াই এর একটা সমীকরণ নির্ণয় করতে হবে, ঠিক না? তাহলে আমরা দেখো দেয়া আছে, কোশ্চেনটা তোমরা একটু বের করে নিও আগে। দেয়া আছে আমার x square plus x y plus হলো y square equal to 0। এখন কথা হলো স্যার আপনি তো বলছিলেন ওই সময় আমরা একটা ওয়াই ধরে নিতে, কিন্তু দেখো এইখানে আমরা ওয়াই ধরার কোনো প্রয়োজন নাই, ওয়াই ধরার কি কোনো প্রয়োজন নাই, কারণ এটার ভিতরে ওয়াই কি অলরেডি আছে। তাহলে এইখানে আমরা যদি ডিফারেন্সিয়াল করি তাহলে ডিডিএক্স এক্স স্কোয়ার আলাদা আলাদা আমি করে দিচ্ছি, d by d x x y R d by d x ওয়াই স্কোয়ার, ঠিক আছে, ইকুয়াল টু 0। তো এটা করার জন্য আমি তোমাদের কিছু সূত্র আগে শিখাই নি, যেগুলো আমরা আগেও করছিলাম, তবু তোমাদের একটু দেখাইনি, যেহেতু সূত্রগুলো ছাড়া অঙ্ক করা পসিবল না। ডিডিএক্স এক্স এন এর সূত্র কি? এন এক্স এন মাইনাস কি ওয়ান। তাহলে সেই হিসাব করলে এটার মান আসে কি ডিডিএক্স এক্স স্কোয়ার যদি আমরা করতাম তাহলে আমাদের টু এক্স টু মাইনাস কি ওয়ান, that's mean কত? টোয়াইস এক্স, ঠিক আছে। তাহলে এই হিসাব করলে আমরা এই ডিডিএক্স এক্স স্কোয়ারের মান লিখতে পারি কি টু এক্স, এই সূত্র মতে, ওকে। আর এইটা তাহলে কি আমরা একটা ইউ লিখতে পারি আর একটা লিখতে পারি কি ভি, যেহেতু আমার দুইটা অপশন, ঠিক আছে, এক্স ওয়াই একটা তো আর কথা না, দুইটা কথা। তাহলে আমরা এখানে লিখতে পারি কি ডিডিএক্স ইউ ভি, তাহলে হবে কি V D by dx U, আবার কি plus U D by dx কি ভি। কথা বুঝতে পারছি? তাহলে আমরা সেই হিসাব করলে এটা লিখতে পারি কি Y D by D x x আর কি x d by d x y, okay, সমস্যা আছে? ক্লিয়ার? আচ্ছা, আমরা ওইখানে আরো একটা জিনিস শিখছিলাম, যদি আমি এইখানে এই d by d x x স্কোয়ারের পরিবর্তে ওয়াই স্কোয়ার লিখি, কিন্তু সাপেক্ষ যদি আমি এক্সই রাখি, আমরা আগেও এগুলো ব্যাখ্যা করছিলাম, তাহলে আমার কি এইটাকে এক্স ধরে করতে হবে। তা এক্স ধরলে কত আসবে? Two x. তা এক্স বলতে আমি ধরছি কারে? ওয়াই কে, তাহলে হবে কি টু ওয়াই, কিন্তু আবার ডিফারেন্সিয়াল করতে হবে কারে? ওয়াই কে, মনে আছে তো? আমার সূত্র হবে এরকম যে ডিডিএক্স এক্স স্কোয়ারের সূত্র কেমন? টু এক্স, টু এক্স। তাহলে সেই হিসাব করলে এক্স এর মান যদি তুমি ওয়াই ধরো, তাহলে যদি এই যে এখানে ওয়াই আছে, তাহলে এক্স হিসেবে তুমি কারে ধরছো? ওয়াই কে, তাহলে সেই হিসাবে তুমি এখানে লিখবে কি টু ওয়াই, কিন্তু আসলে এটা এক্স না, এই যে এখানে যেটা লিখছো এটা কি এক্স না, তো এটার আবার কি করতে হবে? ডিফারেন্সিয়াল। ডিফারেন্সিয়াল করলে কি ডিওয়াই বাই ডিএক্স হয়ে পড়ে থাকবে, যেহেতু ওটার কোনো মান নাই, ওকে। আমি সূত্রগুলো সব লিখে দিচ্ছি, তাহলে এখানে আমার এটা হবে কি টু ওয়াই ডিওয়াই বাই কত ডিএক্স ইকুয়াল টু কত জিরো। আশা করি তোমরা এটুকু বুঝছো। এখন দেখো আমরা ক্যালকুলেশন করলে কি আসে, টু এক্স এই টু এক্স, ঠিক আছে, ওয়াই ইন্টু এই ডিডিএক্স এক্স মানে কত ওয়ান, ঠিক আছে। এই যে সূত্রটা লিখে দিই আবার এখানে, ডিডিএক্স এক্স ইকুয়াল টু কত ওয়ান। আমি বারবার বলতেছি সপ্তম অধ্যায় না করে কেউ এটা করতে এসো না, পারবা না। আচ্ছা, আর কত এক্স ডিওয়াই বাই কত ডিএক্স, এটা গুণ করে দিছি, সমস্যা আছে? আছে? নাই। আচ্ছা, টু ওয়াই ডিওয়াই বাই কত ডি এক্স ইকুয়াল টু কত জিরো। এখন দেখো এই দুটার মধ্যে কি ডিওয়াই বাই ডিএক্স আছে, আর এই দুটার মধ্যে কোনো ডিওয়াই বাই ডিএক্স নাই, তো আমরা এই দুটো ওই পাশে পাঠায় দিই। তো নেক্সট লাইন আমরা কি করতে পারি দেখো, এখান থেকে কি ডিওয়াই বাই ডিএক্সটাকে আমরা কমন নিতে পারি, তাহলে ডিওয়াই বাই ডিএক্সটা আমরা কমন নিলাম, তাহলে এখানে থাকলো কি এক্স, আর এখানে থাকলো কি টু ওয়াই, ওকে। আর এই টু এক্স ওই পাশে গেলে কি মাইনাস টু এক্স, এই ওয়াই ওই পাশে গেলে কি মাইনাস ওয়াই, ওকে। তাহলে দেখো, তাহলে লিখতে পারি কি dy by dx equal to কত মাইনাস টু এক্স মাইনাস কি ওয়াই, আর নিচে আসবে কত এক্স প্লাস কত টু ওয়াই। তাহলে আমার ঢালের মান পেয়ে গেছি।
এখন দেখো কোশ্চেনে লেখা ছিল কি আমার ঢালের একটা বিন্দু দেওয়া ছিল, ঠিক আছে, 2 এবং কি -2, 2 আর -2 বিন্দুতে ঢাল। তাহলে ঢালকে আমাদের dy by dx এটা সমান সমান কত সেটা আমার মান নির্ণয় করতে বলছে। ওকে, তাহলে এইটার মান কত আমার x, আর এটার মান কি y, ঠিক আছে। তাহলে স্থানাঙ্ক মান বের করতে বলছে, স্থানাঙ্ক কি বলতে করতে বলছে, মান বের করতে বলছে। তো দেখো dy by dx এর মান এখানে আমরা কি করতে পারি, মান বসাই দিই। কি করবো তাহলে -2 এই -2, ওকে, x এর মান কত আমার, x এর মান হলো আমার 2, তাহলে এখানে বসাবো কত আমরা 2, আর এই মাইনাস এই মাইনাস, y এর মান কত -2, তাহলে এখানে আসবে -2। ওকে, আবার নিচে x এর মান কত 2, আর এখানে 2 ইন্টু কত -2, তাহলে দেখো আমাদের মান আসতে গেছে কত এখানে -4, আর মাইনাস মধ্যে +2, আর এখানে কত নিচে 2, আর কত প্লাসে মাইনাসে -4। ওকে, এই যে দুটো গুণ করে আমরা -4 পাইছি। এখন দেখো এখানে যোগ বিয়োগ করলে আসে কত -2, আর এখানে যোগ বিয়োগ করলে আসে -2, এটা কাটাকাটি করলে আসে কত 1। তাইলে এই 2 এবং কি -2 বিন্দুতে আমার ঢালের মান কত আসছে 1। ওকে, এটাই ছিল এই অঙ্কের অ্যান্সার। তো চলো আমরা নেক্সট অঙ্কটা দেখি, উদাহরণ 8, ঠিক আছে। উদাহরণ 8টা তোমাদের আগে একটু দেখাই। 8টা আসলে ওরকম বেশি ইম্পর্টেন্ট না, কিন্তু এই টাইপের ম্যাথগুলো তোমাদের দিয়ে দেয়, এই জন্য আমি এটা দেখাবো। এখানে দেখো y equal to, দেখো y equal to কত আমার x cube minus 3x আর কত প্লাস y, বক্ররেখা একটা। বক্ররেখা বলতে কি আমাদের এই যে এমন রেখা, এই যে এমন ঢেউ আকারে। তো বক্ররেখার যেসব বিন্দুতে x অক্ষের সমান্তরাল, তাহলে আমার কি আগে ঢাল নির্ণয় করতে হবে, তারপরে কি x অক্ষের সমান্তরাল কি সূত্রটা বসাতে হবে। তাহলে আমাদের কাজ হলো কি এই সমীকরণ থেকে ঢাল নির্ণয় করা। তাহলে আমি কি সমীকরণটা লিখে নিই। সমীকরণটা হলো কি দেখো দেয়া আছে, দেয়া আছে, ঠিক আছে, দেয়া আছে কি আমার y equal to x cube plus 3x sorry minus 3x আর কত প্লাস 2। এটা হলো সমীকরণ। এখান থেকে আমার ঢাল নির্ণয় করতে হবে। আগে আমি বলছিলাম যে এই সমীকরণে দেখাচ্ছি সমান্তরালের সূত্র কি, সমান্তরালের সূত্র হবে কি এই যে dy by dx equal to কত 0। তা dy by আগে তো dx তো বের করতে হবে, নাহলে 0 কার মান হিসেবে আমি বসাবো, বুঝতে পারছি কথা? তাহলে আগে আমার এটা বের করতে হবে। তাহলে দেখো dy by dx, ঠিক আছে, ডিফারেন্সিয়াল করলাম, ddx x cube minus ddx 3x আর কি প্লাস ddx কত 2। সমস্যা আছে? আচ্ছা দেখো, তাহলে দেখো dy by dx পড়লো, এক্স কিউবের সূত্র কি হবে? এই যে এটার অনুপাতে, এই যে এক্স এন এর সূত্র মতে ddx x cube, তাহলে কি হবে 3x 3 minus কত 1, তার মানে কত 3x square, কত আসবে 3x square. তাহলে দাও 3x square. আমরা জানি কি কোনো ধ্রুবক সংখ্যা, এটা যেহেতু এক্স এর সহগ, আমার এক্স এর ডিফারেন্সিয়াল হবে, 3 এর কিন্তু ডিফারেন্সিয়াল হবে না এখানে, কারণ এটা 3 কিন্তু সিঙ্গেল কথা না, 3 কি এক্স এর সহগ, এখানে যেহেতু আমার চলক আছে তাই চলককে ডিফারেন্সিয়াল করবো, এই ধ্রুবক সংখ্যাটা আমরা করবো না, তাহলে 3 এর আগে বাইরে পাঠাও -3, ঠিক আছে। আর এক্স এর ডিফারেন্সিয়াল করলে কত আসে 1, ddx x equal to কত 1। আর কোনো কনস্ট্যান্ট সংখ্যার ডিফারেন্সিয়াল করলে কত 0।
0
যেমন কি দুইয়ের তো কোনো ক্ষুদ্র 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 সংখ্যা নাই, আচ্ছা 2 2 এটা একটা কনস্ট্যান্ট সংখ্যা, এগুলোর কোনো ডিফারেন্সিয়াল হয় না, তাই এটার মান কত 0। ওকে, তাহলে dy by dx এখান থেকে 3 কমন নিতে পারো চাইলেই, এক্স স্কোয়ার মাইনাস কত 1। সমস্যা আছে? ক্লিয়ার? বুঝতে পারছি? এখন দেখো বলছে কি স্পর্শক কি এক্স অক্ষের কি সমান্তরাল, তাহলে লিখবো কি স্পর্শক এক্স অক্ষের সমান্তরাল, ঠিক আছে, এক্স অক্ষের কি সমান্তরাল। তাহলে এক্স অক্ষের যদি সমান্তরাল হয় সেক্ষেত্রে dy by dx equal to কত 0, dy by dx equal to কত 0, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি কত, এই d by dx এর মান কত 3 x square minus কত 1 ইকুয়াল টু কত 0। তাহলে 3 এর ওই পাশে পাঠায় দাও, x square minus 1 equal to কত 0, ঠিক আছে।
0
এই 3 এর নিচে ভাগ হয়ে গেছে এটা, তাহলে আমরা লিখতে পারি কত 0 হয়ে যাবে এটা। আচ্ছা তাহলে x square equal to কত 1, x square equal to কত 1, তাহলে x সমান সমান কত প্লাস মাইনাস 1, তাহলে x এর মান একবার কি প্লাস আরেকবার কি মাইনাস।
x square equal to 1 1 1 minus
এখন বলছে কি দাও স্থানাঙ্ক নির্ণয় করতে বলছে। যখন তুমি x এর মান তো পাইছো, x এর মান কটা পাইছো দুইটা, একটা প্লাস একটা কি মাইনাস, তাহলে y এর মানগুলো কি হবে?
8
এই যে y এর তো সমীকরণ আছে, ওই সমীকরণে এখন কি করতে হবে মান বসাতে হবে। তাহলে দেখো x equal to 1 হলে এটার এক নং সমীকরণ ধরে নাও, ঠিক আছে, এটার কত ধরো এক নং হলে এক নং হতে পাই, ঠিক আছে। এক নং হতে কি পাবো স্যার, y এর মান কত y equal to x cube কত হবে তাহলে 1 কিউব, ঠিক আছে, মাইনাস 3 ইন্টু 1 আর কত প্লাস 2, তাহলে কত আসে 1 মাইনাস 3 প্লাস 2, তাহলে অ্যান্সার আসে কত 0, অ্যান্সার আসে কত 0।
1
বুঝতে পারছি না সমস্যা আছে? ক্লিয়ার একটা? আচ্ছা এবার আসো -1 বসাই, ঠিক আছে, সেম জিনিস, x equal to -1 হলে এক নং
minus
হতে পাই y equal to -1 cube, এই যেহেতু এক্স এর মান কত, এই যে -1 কিউব, এক্স কিউবের এর x cube -1 cube minus কত 3 ইন্টু -1 আর প্লাস কত 2, তাহলে -1 কিউব করলে -1ই আসবে, আর মাইনাস মাইনাস কত প্লাস 3 হয়ে গেছে, আর এটা কত 2, তাহলে এটা আসছে কত 4, এটা আসছে কত 4।
-1 plus 3 5 4
তাহলে নির্ণয় এক্স ওয়াই, ঠিক আছে, নির্ণয় কি এক্স এর মান কি, যখন আমার এক্স এর মান 1 তখন ওয়াই এর মান কত 0 এবং -1 কত আর 4, ঠিক আছে।
0 -1 4।
তো আজকের ক্লাসে আমরা মূলত এই উদাহরণ দুটোই দেখাইলাম। পরবর্তী ক্লাসটা পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং বেল আইকন বাটনটা ক্লিক করে রাখবা। আর যদি ক্লাসটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।